আচ্ছা, তুমি এটা কোনো কাজ করছো? গ্রামের মান ইজ্জত তো একবারে ডুবাই দিছো। 4 সাবজেক্টে ফেল করছো। তোমার মার্কশিট আমার কাছে।
ফেল করেছি, খুব ভালো করেছি, তাতে আপনার কি? আচ্ছা শোনেন, এই যে আপনি আমাদের গ্রামের খুব ভালো স্টুডেন্ট ছিলেন, ভালো রেজাল্ট করেছেন, তা আমি কি আপনারে বলেছি ভালো রেজাল্ট করেছেন কেন? তা আমি এখন ফেল করেছি, আপনি কেন আমারে এসে বলতেছেন আমি ফেল করেছি কেন? শোনেন, মানুষের বিষয় নিয়ে ঘাটাঘাটি বাদ দিয়ে নিজের চরকায় গিয়ে তেল দেন, যান।
আমার চরকায় তেল অনেক বেশি হয়ে গেছে, তেল উপচায় পড়তেছে, তাই তেল অন্য কাপড়ে দিচ্ছি। দুই দুইবার ইন্টারমিডিয়েট পরীক্ষায় ফেল করছো আর বড় বড় কথা বলতেছো। কোথা থেকে আসে এসব বড় বড় কথা? তোমার আব্বার সাথে আমার দেখা হয়েছিল, তোমার আব্বা তোমারে পড়াইতে বলছে। এখন চলো তোমাকে পড়াবো।
চলো মানে?
চলো মানে একজন ব্রিলিয়ান্ট ছাত্র একজন ফেলটু ছাত্রীকে পড়াবে। এখন চলো।
আপনি নিজেকে একজন ব্রিলিয়ান্ট ছাত্র মনে করেন, তাই না? আসলে একটা ব্যাপার কি জানেন, আমিও কিন্তু কম ব্রিলিয়ান্ট না, শুধু একটু পড়াশোনা ভালো লাগে না। যদি একটু মন দিয়ে পড়াশোনা করি তাহলে কিন্তু আপনার চাইতেও ভালো রেজাল্ট করে সবাইকে দেখাতে পারি।
অনেক হয়েছে, তুমি যে কি পারো সেটা আমার জানা আছে। গেঞ্জির আবার বুক পকেট, তাই না? যে মোর পড়াশোনা তারে আবার ভালো রেজাল্ট। অতই যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকতো তাহলে পরে বছরের পর বছর ফেল মারি তোমার বাপের মুখে চুনকালি দিতা না।
No, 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 no.
যাই হোক, বিকেলে বাসায় থাইকো, তোমাকে পড়াতে যাব নে। আজকে থেকে তোমাকে পড়ানোর দায়িত্ব আমার। আচ্ছা, এখন এরিস্টটল সাহেবের বইটা বের করো তো।
অ্যারিস্টটল সাহেব আবার কে?
জীববিজ্ঞানের জনক। অধ্যায় 2 আর 3 ঝাড়া মুখস্থ করবা, তারপর যে বিষয়গুলো বুঝবা না টুকে রাখবা, আমি পরে বুঝিয়ে দেব। আর শোনো, পড়ানোর সময় আমার ভাইয়া ডাকবা না, স্যার বলবা। ভাইয়া ডাকলে আমার পড়ার মুড আসতে চায় না।
কেন আমি আপনারে স্যার বলে ডাকবো কেন? আমি আপনারে স্যার বলে ডাকতে পারবো না। আপনি কি আমার কলেজের স্যার নাকি যে আপনাকে স্যার বলবো? আপনি হচ্ছেন এই গ্রামের সবার বড় ভাই, সবাই আপনারে বড় ভাই বইলাই ডাকে, তাই আমিও আপনারে বড় ভাইই ডাকবো। তবে আমি আপনার বিষয়ে একটা গোপন কথা জানি। আপনি যে বছর বিএ পাশ করেছিলেন সেই বছর আপনার সাথে আরও দুইজন বিএ পাশ করেছিল, মানে আপনারা মোট তিনজন পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে আপনি হয়েছিলেন 3 নম্বর।
No, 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 no.
তুমি বিজ্ঞানের ছাত্রী, ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করার দরকার নাই। যা পড়া দিয়েছি সেগুলো রেডি করে রাখবা। এখন চললাম।